আসসালামু আলাইকুম। চলছে আমাদের খেজুরের গুড় তৈরির কাজ। এই যে পিছনে যে ভাইয়েরা, ওনারা ওনাদের দক্ষ হাতে কাজটা করতেছেন। আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে খেজুরের গুড়ের যে কোয়ালিটির কিভাবে ভালো হয়। বিভিন্ন ব্যবসায়ীরা আছেন, তাদের মার্কেটিং পলিসি অনুযায়ী তারা বিভিন্ন জেলাকে প্রমোট করে বিজ্ঞাপন দেয়। যেমন আমি রাজশাহীর গুড় নিয়ে কাজ করি, আমি রাজশাহীকে প্রমোট করি। অনেকে বিভিন্ন জোনে বিভিন্ন জেলাকে প্রমোট করে, কিন্তু তারা কি করে, প্রমোট করতে গিয়ে নিজের প্রোডাক্টকে মানে ভালো প্রমাণ করতে গিয়ে অন্য অন্য জেলাকে ছোট করে বিজ্ঞাপন দেয়। এটা আসলে মোটেও ঠিক না। খেজুরের গুড়ের যে কোয়ালিটি, এটা আসলে ডিপেন্ড করে দুইটা কারণে। আমি যেটা মনে করি সেটা হচ্ছে, প্রথমত বলি, বাংলাদেশে যতগুলো খেজুরের গাছ আছে, আমার জানা মতে সবগুলো খেজুর গাছ কিন্তু একই জাতের গাছ। তাহলে আমার প্রশ্ন হলো, খেজুরের রস কেন আলাদা হবে? ঠিক আছে, এটা আসলে মূলত খেজুরের রসের যে কোয়ালিটি ডিপেন্ড করে, প্রথমত ডিপেন্ড করে মানে আবহাওয়ার উপর। তারপরে হচ্ছে যে গাছ কাটেন, এই যে আমার পেছনে যে উনি দেখতে পাচ্ছেন, উনি যে হাঁড়ি পরিষ্কার করতেছেন, এই ওনাদের যে গাছ কাটার উপর ডিপেন্ড করে খেজুরের রসের কোয়ালিটি কেমন হবে, গাছ কতটুকু কাটতে হবে, কখন কাটতে হবে, কখন হাঁড়ি বসাইতে হবে, এই মানে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার গরু দেখছি
তারপরে হচ্ছে এই যে ওনারা যে এটাকে জাল দিচ্ছে, এখানে খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করতেছেন, ওনাদের জাল দেওয়ার উপর ডিপেন্ড করবে খেজুরের গুড় আসলে কোয়ালিটি কেমন হবে। এটা আসলে কি যার যার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে। আমি যেমন অনলাইনে সেল করতেছি, ওনারা কিন্তু আবার অনলাইনে সেল করতে পারবে না, ওনাদের আবার এই অভিজ্ঞতা নেই। আবার আমার আবার খেজুরের রস সংগ্রহ, খেজুরের গুড় তৈরির অভিজ্ঞতা আমার নাই, এই কাজ আমি পারবো না, যাকে দিয়ে যেটা হয় সেটাই। তো আমি এখন আমার গুড়কে ভালো প্রমাণ করতে গিয়ে আমি অন্য অন্য জেলাকে ছোট করে বিজ্ঞাপন দেওয়া, এটা আসলে উচিত না।
না না
আমার সাথে আছেন এখানে চাচা, প্রায় 40 বছরের অভিজ্ঞ এই কাজের সাথে। আমি এখন সরাসরি ওনার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা, আপনি এই কাজের সাথে প্রায় কত বছর জড়িত?
40 বছর।
40 বছর ধরে জড়িত। আচ্ছা, এখানে খেজুরের মানে রসের একটা কোয়ালিটির বিষয় আছে, খেজুরের রসের কোয়ালিটিটা সবচেয়ে ভালো হবে কি করলে, কিভাবে?
খেজুরের রসের কোয়ালিটি ভালো হবে, 3 দিন লাগাতে হবে ধারালো অস্ত্র দিয়া।
মানে দাঁড়ালো ইয়ে দিয়ে 3 দিন ধরে করতে হবে,
তিন দিন লাগাতে হবে, 3 দিন আবার শুকনো থাকে,
মানে 3 দিন হাঁড়ি লাগাবেন, আবার 3 দিন শুকনো থাকবে।
মানে লাগানো মানে কাটা,
গাছ পড়ে থাকছে।
আচ্ছা আচ্ছা, মানে 3 দিন, আবার 3 দিন পর আবার হাঁড়ি লাগাবেন গাছ কেটে নাকি?
এই গাছ কেটে হাঁড়ি লাগাবো।
আচ্ছা আচ্ছা
3 দিন যদি পড়ে থাকে গাছটা শুকনো হলো, গুড়টা ভালো হলো,
আচ্ছা, মানে গাছটা শুকনো তখন রসটা ভালো হয়, আবার ভালো হয় নাকি?
ওটা শুকনো কাটে বলে।
আচ্ছা, আর এবার গুড়ের কোয়ালিটির বিষয় আছে, গুড়ের কোয়ালিটি সবচেয়ে ভালো হয় কিভাবে, কিভাবে জাল দিলে এটা গুড়ের কোয়ালিটি ভালো হয়?
ভালো হয়। গুড়ের কোয়ালিটি সকালে রস তুলে দেবো, একবারে জাল দিলে গুড় আফসাপ গুড় কালার এসে যাবে, ভালো হবে,
হ্যাঁ, মানে আচ্ছা, মানে রসের কোয়ালিটি ভালো হলে গুড়ের কোয়ালিটি ভালো হয়।
কোয়ালিটি ভালো হবে। রস ভালো হলে গুড় ভালো হবে।
আচ্ছা, মানে আনুমানিক কতক্ষণ জাল দিতে হয় এখানে চুলার মধ্যে?
আনুমানিক এত
এক
2 মণ রস হলে এত 2 ঘন্টা লাগবে,
আচ্ছা, 2 মণ রস মানে 2 ঘন্টা লাগে।
2 ঘন্টা লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এই 1 কেজি খেজুরের গুড়ের জন্য আনুমানিক কয় কেজি রস লাগে?
এই 6 লিটার 6.5 লিটার
মানে 6 লিটার 6.5 লিটার রস লাগে।
রস লাগে।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। মানে এই ধারের উপর ডিপেন্ড করে খেজুরের গুড়, মানে রসের কোয়ালিটি, গাছ কাটা, আর গাছ কাটার উপর ডিপেন্ড করে রস।
গাছ কাটা, গাছ কাটা আর গাছ ভালো রস, গাছ কাটা ভালো না হলে রস খারাপ হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
খুরপির ধান না থাকলে
হ্যাঁ হ্যাঁ,
এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় খুরপি বা বাটাল বলে।
গাছের
এটাকে হ্যাঁ, বাটাল, বাটাল নামটা জানা আছে, খড়কি নাকি?
হুম হুম
ধান না থাকলে ভুকসি উঠলে ওই রসটা ঘোলা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
মানে ছাল উঠে যাবে, যদি ধারালো না হয় গাছের ছাল উঠে যাবে, আর ছাল উঠে লাগলে ওই রসটা নষ্ট হয়ে যাবে।
ওই রস নষ্ট হয়ে যায়।
এই জন্য এটার উপর মেন ডিপেন্ডেন্ট, মানে গুড়ের কোয়ালিটির, রসের কোয়ালিটি গুড়ের, আর রসের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে গুড়।
মানে এই খেজুরের রসের কোয়ালিটি ডিপেন্ড করবে এটার উপর, মানে কাটার উপর, আর গুড়ের কোয়ালিটি ডিপেন্ড করবে রসের উপর, মানে একটার সাথে একটা সম্পর্ক।
সুতরাং এটার সাথে মানে গুরুত্বপূর্ণ সম্পর্ক এটা
তো আমরা আসলে এই যে দেখুন আমাদের খেজুরের গুড় তৈরির কাজ চলতেছে এখানে, মানে অনেকটা প্রায় লাল হয়ে গেছে, আরো অনেকক্ষণ জাল দিতে হবে এটাকে, তারপর এটা পরিপূর্ণ গুড় হবে।
গুড় হওয়ার পর্যায়ে।
তো আমরা আসলে চেষ্টা করি একেবারে প্রান্তিক কৃষকদের সাথে কাজ করে, সরাসরি একবারে রুট লেভেল থেকে কাজ করি আমরা এখান থেকে। আমরা সর্বোচ্চ কোয়ালিটি ঠিক রাখার চেষ্টা করি এখানে। তো আপনারা যারা খেজুরের গুড় অর্ডার করতে চান দেশ এবং প্রবাস থেকে পরিবারের জন্য একেবারে পিওর অথেন্টিক খেজুরের গুড় আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে। তো সবাই ভালো থাকুন। আর যারা যারা খেজুরের রস এবং খেজুরের গুড় খাঁটি দিচ্ছে তাদের থেকে অর্ডার করুন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই সেটা খাঁটি হতে হবে, নির্ভেজাল হতে হবে।